পৃথিবীর ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যত স্বৈরাচারের জীবনী আমি পড়েছি, এই মানুষগুলোর বড় ক্ষতি হচ্ছে, ঘৃণা তৈরি করে দেয় সৃষ্টি জগতের ভেতরে তার প্রতি। দুই নম্বরে ওর শেষ ঠিকানা যেটা, জীবনের শেষ দিন পর্যন্ত যখন ভালো হওয়ারও চেষ্টা করে, ওকে আল্লাহ আর ভালো করার রাস্তা রাখেনি। এই লোকটা সর্বশেষ বলেছিল যে আমি ঈমান আনলাম, এরপরও ফেরেশতারা আমার এভাবে পানিতে চুবায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আল আন, এখন, ফাকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এর আগে তুমি বড় সন্ত্রাসী ছিলে, স্বৈরাচার ছিলে, ফ্যাসাদকারী ছিলে, জমিনে তোমার জন্য আমার বান্দা বান্দিরা আতঙ্কে ছিল। এখান থেকে আমি তাফসিরে ফি জিলালিল কোরআনে পড়েছি, পৃথিবীতে কোনো মানুষের কারণে যদি আল্লাহর সৃষ্টি জগৎ আতঙ্কিত হয়ে যায়, ওই লোকটাকে আল্লাহ সবচাইতে বেশি ঘৃণা করে। এটা সাড়ে পনেরো বছর এটা বেশি ছিল। এমন এমন মানুষ আমরা দেখেছি যাদের জন্য মানুষেরা আতঙ্কগ্রস্ত ছিল। ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা, মানুষ যখন পাপ করতে করতে সীমা ছাড়িয়ে যায়, আল্লাহ পাক বলেন ওয়ালাহুম আযাবুম মুহিন, তার জন্য অপমানজনক নেককার শাস্তি, নেককার অপমানজনক শাস্তি আমি একটার পর একটা রেডি করে রাখি। কোরআনের দুইটা আয়াত আমার কয়েকদিন আগে আমার নজরে এসেছে, এর আগে আমি বহুবার পড়েছি, কিন্তু এইটা এইভাবে যে আছে আমি জানতাম না। বাংলাদেশ সহ বিশ্বের যতগুলো দেশে আমারে নিয়ে গেছে, আমি যেহেতু একটা বড় গ্রুপে ছিলাম, আকিজ গ্রুপে, এনাদের মাধ্যমে বিশ্বের বহু দেশে আল্লামা সাইদের মতো আল্লাহ রাব্বুল আলামিন ওনাদের ওসিলায় কোরআনের দাওয়াত নিয়ে যতগুলো দেশে গেছি, যতগুলো আন্তর্জাতিক সেমিনারে, বিশ্ববিদ্যালয়ে, আমি এই আয়াতটা আমার নজরে এতদিন হাজার হাজার বার পড়েছি, কিন্তু না, এখন আমার কাছে এই তথ্যগুলো আসার পর একটা আশার সঞ্চার হয়। সূরা আলাম নাশরাহ পাঁচ এবং ছয় নম্বর আয়াত একটু ভালো করে শোনেন, দেখেন আপনার কাছে একটা অন্যরকম অনুভূতি আসবে। কোরআনের কথা কোনো মিথ্যা নেই, একশো ভাগ সত্য, নাকি আটানব্বই ভাগ? হ্যাঁ, আল্লাহ পাক বলেন, ফাইন্না মাআল উসরি ইসরা, ইন্না মাআল উসরি ইসরা, দুইবার রিপিট করলেন। আর উসরুন মানে কষ্ট, এই শব্দের আগে আল্লাহ পাক দিয়েছেন আলিফ লাম। কোন শব্দের আগে আলিফ লাম আসলে চারটা অর্থ বের হয়। এক নাম্বার, এটা নির্দিষ্ট করার জন্য, এটা মারেফা, এর আগে আল্লাহ মা দিয়েছেন, এর আগে ইন্না দিয়েছেন, এর আগে ফা দিয়েছেন। তাফসিরে মুফাসসিরিন ইকরাম বিয়াল্লিশটার উপরে আমি বসে বসে মিলিয়েছিলাম যে দেখি কোনটার কি বক্তব্য এই আয়াতের ব্যাপারে। আমার আশ্চর্য লেগেছে ফি জিলালিল কোরআন মুফাসসির বোঝাতে চেয়েছেন, পৃথিবীতে কোনো মানুষ যদি একটা কষ্ট সহ্য করে তিনটা কারণে, এই এদিকে তাকান, হচ্ছে না। আপনি যদি দুনিয়ায় কষ্ট পেয়ে থাকেন একটা কারণ কয়টা না, তিনটা। কষ্ট পেলেই হবে না, কষ্ট যদি আপনি পেয়ে থাকেন তিন কারণে। আল্লাহ কষ্টের পরে কথা বলতে গিয়ে দিয়েছেন ইসরা, এর আগে আর আলিফ লাম দেয়নি, এটা না কেরা অনির্দিষ্ট শব্দ। মুফাসসিরিন ইকরাম বোঝাতে চায় আল্লাহর বক্তব্য, দুনিয়াতে যদি কেউ একটা কষ্ট সহ্য করে কমপক্ষে তার ওই কষ্টের সাথে সত্তরটা সুখ আল্লাহ জড়িয়ে রাখে। না, এ পর্যন্ত আপনারা কিছুই বোঝেননি, আন্দাজে সুবহানাল্লাহ বলেছে। এবার আমি ব্যাখ্যায় দেখছি, টিকায় পড়েছিলাম, একটা কষ্ট যদি কেউ সহ্য করতে পারে দুনিয়ার ময়দানে, কারণ কয়টা বললাম? বলেন বলেন। এ তিন কারণের বাইরে যদি কষ্ট পান তার জন্য আপনার জন্য সত্তরটা সুখ আল্লাহ রেডি করবে না, নেই। হাসিনাও কিন্তু কষ্ট পেয়েছিল, কিন্তু এই তিন কারণের বাইরে। এবার আসেন তো এই তিন কারণের কষ্ট আমাদের জীবনে আছে কিনা। এক নাম্বারে যদি আপনি কষ্ট পেয়ে থাকেন আল্লাহর জন্যে, দুই নাম্বারে রসুলুল্লাহর জন্যে, তিন নাম্বারে মানবতার জন্যে। কষ্ট কয়টা? আহ, তিনটা বলেন কেন? একটা। কারণ কয়টা? এই তিন কারণের ভেতরে যে কোনো এক কারণে যদি দুনিয়ায় কেউ একটা কষ্ট পেয়ে থাকে, আল্লাহ যেহেতু মারার পরে আলিফ লাম দিয়ে নির্দিষ্ট করে দিয়েছেন কষ্ট একটা, কিন্তু ইসরাটা নির্দিষ্ট নেই। কমপক্ষে দশ থেকে সত্তরটা পর্যন্ত সুখ শান্তি কল্যাণ দুনিয়া আখেরাত মিলে আল্লাহ তার সাথে জড়িয়ে রাখবে। আর সাড়ে পনেরো বছরে আমরা যেন সত্যি কষ্ট পেয়েছি, কেউ আল্লাহর জন্যে, কেউ রসুলুল্লাহর জন্যে, কেউ মানবতার জন্যে। এই কথা বললেন না? অবশ্যই এই তিন কারণের বাইরে অনেকে কষ্ট পেয়েছে, তাদেরটা আমি তাফসিরে পড়ি নাই, এজন্য বাদ। তিন কারণের যে কোনো একটা কারণে যদি আপনি কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর কসম কোরআনের আয়াত, আল্লাহ গ্যারান্টি দিয়েছেন মাআল উসরি ইসরা, অবশ্যই দুনিয়া আখিরাত মিলে আপনাকে সত্তরটা সুখ শান্তি ভোগ করাবেই। শুধু করাবে না, শেষে হর্ষাই আছে, করাবেই। এবার যেহেতু আয়াতটা রিপিট করেছেন আল্লাহ, সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন, আল্লাহ পাক বলেন দুনিয়াতে কেউ যদি একটা সুখ পায় আর ওই সুখটা যদি অবৈধ হয়, আবার বলছি, আপনি যদি একটা সুখ ভোগ করেন দুনিয়ায় আর সুখটা যদি হয় অবৈধ, একটা সুখের কারণে কমপক্ষে সত্তরটা দুঃখ যন্ত্রণা কষ্ট অকল্যাণ আপনার সাথে আল্লাহ জড়িয়ে রাখবে।
এবার আমি একটা একটা করে উদাহরণ বলছি। এ পৃথিবীতে অনেকেই কিন্তু সুখ পেয়েছে, অবৈধ সুখ, যেমন এই যে পরকীয়া প্রেম করে সুখ পায় না, না এই এলাকায় সব নেই। যারা পরকীয়া প্রেমে লিপ্ত আছেন, আপনিও সুখ পেয়েছেন, শান্তি পেয়েছেন, কিন্তু এটা কি বৈধ না অবৈধ? বলেন বলেন। এরকম অবৈধ সুখ একটা যদি ভোগ করে থাকেন, আপনাকে আল্লাহ কষ্ট দেবে, দুঃখ দেবে। কয়টা? সত্তরটা। আপনি আপনার মিলান, এই সাড়ে পনেরো বছরে যারা ক্ষমতায় ছিল বৈধ ভাবে না অবৈধ? তাহলে সুখ তারা পায়নি। বলেন বলেন, যত সুখ পেয়েছে সব বৈধ সুখ না অবৈধ? আপনি এবার হাসিনা থেকে শুরু করে যারা ছিল বলেন, এই সাড়ে পনেরো বছরে যদি অন্তত পঞ্চাশটা সুখ পেয়ে থাকে, আমি কি সুখের নামগুলো বলবো? আরে সুখের নাম বলার দরকার কি? আপনি তো সুখ পেয়েছেন। বাবা শাহজালাল সব হালাল করে নিয়েছিলেন, যেটা আপনার না, জোর করে সেটা আপনি দখল করে নিয়েছিলেন। নবীজির হাদিস আমি পড়েছিলাম প্রথমে, এটা হযরতে আবু যর থেকে বর্ণিত। বিশ্ব নবী বলেন, মানিদ্দাগা মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। মুসলিম শরীফের হাদিস। এদিকে তাকান। এক নম্বরে নবীজি বলেন, দুনিয়ার এই ময়দানে যেটা তোমার না, জোর করে যদি ওটা কেউ জোর জবরদস্তি করে দখল করে নেয়, দুইটা শাস্তি তার জীবনে মাস্ট বি হবে। এক নম্বরে ওই দিন থেকে ফালাইসা মিন্না, ও আমার উম্মত থেকে বের হয়ে গেছে। দুই নম্বরে ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, আল্লাহ পাক বলেন, নবীজি বলেন, এটা মুসলিম শরীফ যেহেতু নবীজির কথা, ও নিজের জায়গা যেন জাহান্নামে একটা লিখে বরাদ্দ করে রেখে দিয়েছে। হ্যাঁ, এখানে হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিস যারা, তারা ব্যাখ্যা করতে গিয়ে দিয়েছেন, যে জিনিস আপনার না, ওইটা যদি আপনি আবার নিয়ে নেন, আপনার জন্য এই দুইটা শাস্তি। কিন্তু আপনার জিনিস যদি কেউ দখলে রাখে, ওইটা যদি আপনি ফেরত নেন, এটার জন্য আপনার ওই দুইটা শাস্তি নেই। আপনার যে জিনিস দখল করে নিয়েছে একজন, আপনি যদি এখন কিছু পেয়ে ওইটা আবার নিজের আয়ত্তে নিয়ে নেন, আপনার জন্য হাদিসে বর্ণিত ওই দুইটা শাস্তির একটাও হবে না। কিন্তু যে জিনিস আপনার না, জোর করে যদি আপনি নিজের দখলে দুনিয়ায় নিয়ে নেন, আপনি ওই দিন থেকে নবীর উম্মতের বাইরে চলে গেছেন। আপনি নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, হজ করতে পারেন, কিন্তু নবীর উম্মত আপনি আর নেই। হ্যাঁ, কিন্তু ওটা যদি আপনারই ছিল, দখল করেছিল একজন, সেটা আপনি আবার ফেরত পেয়েছেন, আপনার জন্য শাস্তি না।
এ বাংলাদেশে অনেকের নামে আমরা দেখি খালি চাঁদাবাজির কথা শুনলে একজনের জিনিস নিয়ে নিয়ে, এটা শুনলে খালি এক দলের প্রতি আর এক দলের প্রতি এই যে কাদা ছোড়াছড়ি চলছে। আরে ভাই, আপনাকে আগে বাস্তবতা বোঝা লাগবে। যেই লোকটার কাছ থেকে সাড়ে পনেরো বছরে আপনি কত কিছু নিয়েছেন, নিজের বিবেককে জিজ্ঞাসা করেন। এই মানুষগুলো যদি এখন সেগুলো ফেরত পায়, ফেরত নিয়ে নেয়, সে তো আর জোর জবরদস্তি করে নিয়ে নি, তার নিজের জিনিস সে নিয়েছে। এরকম কিছু যদি হয়ে থাকে তাহলে হাদিসের এই দুইটা শাস্তি তার জন্য না। আমি আবার বলছি, আমি এই সাড়ে, আমি নিজে একজন ভিকটিম। এই সাড়ে পনেরো বছরের ভেতরে বিশেষ করে এই তিন বছর জেলে থাকাকালীন আমার বাবার বৈধ সম্পদ, এবং আমি চাকরি করতাম আকিজ গ্রুপে, খতিব ছিলাম, সেখান থেকে তারা অবৈধভাবে বহু টাকা এমনিতেই নিয়েছে। নাকি আমার কাছে টাকা পাইতো বলেন? আমরা ধরার পরে বলেছিল পঞ্চাশটা মামলা দেব, এক্ষুনি দশ লাখ টাকা দেওয়া লাগবে। বাবা তো গ্রাম্য মানুষ, জমি জায়গা বিক্রি করে যা তা করে ওরে আট লাখ সঙ্গে সঙ্গে দিয়েছিল। ও শয়তান তারপরও আর একটা মামলা দিয়েছে। এভাবে খ্যাপে খ্যাপে বাবার কাছ থেকে প্রায় বত্রিশ লাখ টাকা নিয়েছে। আকিজ গ্রুপের কাছেও নিয়েছে প্রায় তিরিশ বত্রিশ লাখ। তিন বছরে বলেন তো এত টাকা যারা নিল ওই টাকার মালিক তো তারাই, আর ওগুলো বৈধ মালিক। এখন যদি ওই টাকাগুলো আমি ফেরত চাই আমার অন্যায় হবে, কারণ জিনিস তো আমারই। আপনি তো জোর করে জবরদস্তি করে উল্টাপাল্টা মামলা দিয়ে টাকাগুলো নিলেন, এখন আপনার বিরুদ্ধে মামলা দিলে ওই টাকা যদি সরকার আমারে ফেরত দেয়, তে আমার দোষ কিসের? আমার জিনিস আমি ফেরত দিয়েছি। কয়েকদিন আগে যে সিরাজগঞ্জ গোল চত্বরে বসেছিলাম, তারেক জিয়া সাহেবের গ্রামে গিয়েছিলাম এক মাহফিলে, গাবতলী থানা না, ওই গ্রামে গিয়েছিলাম আগস্টের পাঁচ তারিখের আগে। স্টেজ থেকে তাড়তে তাড়তে মাঠের ভেতরে ওসি সহ আমার প্রায় এক দেড় কিলোমিটার তাড়িয়েছে। পা আমার কেটে ওই দিন আমার গাড়িটা ড্রাইভারটা ধরে আটকে রেখে দিয়েছিল। পরবর্তীতে যাদের পাঠালাম তাদের বলেছে টাকা দিতে বলেন। কিসের টাকা দেওয়া লাগবে? এক লাখ তেরো হাজার টাকা গুছিয়ে দিয়েছিলাম বিভিন্ন জায়গা থেকে। ওই দিন তো আমি নিজেই পালিয়ে বেড়াচ্ছি। ওটা মে মাসের মনে হয় শেষের দিকে হবে। আগস্টের পাঁচ তারিখের পরে সেই দেশ পরিবর্তন হয়ে গেছে, ওর নামে বিভাগীয় মামলা হয়েছে। ওরে এখান থেকে পাঠিয়ে দিয়েছে কক্সবাজারের টেকনাফে। ওর বন্ধু এখানে চাকরি করে আর একজন খোঁজ পেয়েছে যে আমার মাহফিল সিরাজগঞ্জে, ওই জায়গা থেকে চলে এসেছে। এসে আমি চা খাচ্ছিলাম, হঠাৎ করে এসে বলছে, হুজুর আসসালামু আলাইকুম, আমারে মাফ করে দেন। কে আপনি? বলছে আমি সেই ওসি আজাদ। আরে ভাই, আমি আপনারাই খুঁজতেছি। আপনি যে বেকার আমার গাড়িটা আটক করে নিয়ে এতগুলো টাকা নিলেন আর আমার যে তাড়া দিয়েছিলেন, হুজুর আমার বিভাগীয় মামলা হয়েছে, আমার চাকরি মনে হয় থাকবে না, আমার দিয়েছে সেই বান্ধ কি কক্সবাজারের টেকনাফে, আমি অনেক কষ্ট করে এসেছি আমার এই বন্ধুর মাধ্যমে খোঁজ নিয়ে, আপনি আমার মাফ করে দিয়েন, কোনো অনুষ্ঠানে যেন অন্তত আমার নামে কিছু বলেন না, আমি কিছু বলবো না, আগে টাকা ফেরত দেন। আচ্ছা টাকা নেই, টাকা নেই তো কিসের মাফ? সাত দিন সময় দিলাম, টাকা ফেরত দেওয়া লাগবে। আপনাদের নাটোরের সন্তান একজন ছিল আব্দুল বারী রশিদি, এই যে সিংড়ায় বাড়ি, ওই ভাইয়ের গাড়ি আটকিয়েছিল। ওনারে যেই বলেছি ভাই সাত দিন সময় দিলাম, টাকা ফেরত দেওয়া লাগবে, নয়তো কিন্তু আমি এখন যে ডিএমপি কমিশনার আছে সাজ্জাদ হোসেন, আমি কিন্তু জায়গা মতো বলবো, আত্মীয় আমার, হুজুর টাকা দিয়ে দেবো। সাত দিন পরে এক লাখ টাকা ফেরত দিয়েছে। বাংলাদেশের মনে হয় এটাই প্রথম ইতিহাস যে পুলিশ টাকা ফেরত দেয়। আমি তো এর আগে পুলিশ টাকা ফেরত দেয় শুনিও নি দেখিও নি, তা আমি অলরেডি পেয়েছি। আর তেরো হাজার, হুজুর এটা মাফ করাই লাগবে, যা তোর মিষ্টি খেতে দিলাম। ওই যে পুলিশ দাঁড়িয়ে আছে, পুলিশ কারো কাছ থেকে টাকা নিলে ফেরত দেয়, এটা প্রথম ইতিহাস। এখন ওই টাকা যে ফেরত দিল, আমি কি জোর করে নিয়েছি নাকি আমার টাকা আমি নিয়েছি বলেন? তো এরকম করে যারা এই সাড়ে পনেরো বছরে বহু টাকা বিভিন্ন জায়গায় দখল করে নিয়েছিলেন, ওই টাকা এখন আমাদের ফেরত দেন। আমি আশা করছি কি বোঝাতে চাই আপনি বুঝেছেন। সুতরাং যারা এতদিন মাল কামিয়েছেন, বাংলায় বললাম, এ টাকাগুলো যার কাছ থেকে নিয়েছেন তার ফেরত দিয়ে দিন, নাই তো সে আপনার কাছে যে নেবে তখন তার নামে আপনি বদনাম বের করবেন, হ্যাঁ উনি জোর জবরদস্তি করে, চাঁদাবাজি করে, চাঁদাবাজি করেছে, তার জিনিস ফেরত নিয়েছে। এরকম যত জায়গায় যার জিনিস ছিল সবগুলো ফেরত নেন। ইসলামী ব্যাংক যাদের, তারা ফেরত পেয়েছে। আরো কিছু আছে, আমরা চাই সবগুলো তার তার ফেরত দিয়ে দেন, নিজে দুনিয়া থেকে মুক্ত হন। একজন ওসিকে পেয়েছিলাম জেলখানায়, আমি তো ফাঁসির কন্ডেম সেলে থাকতাম সব সময়। উনি আমার এসে একদিন বলছে, হুজুর আপনি তো তওবার কথা বলেন। আমি ওখানে ভেতরে ওই ওয়াক্তীয় নামাজ পড়াতাম, আমার পেছনে নামাজ পড়ার জন্য অনেকে আসত। নামাজের পরে দুই তিন মিনিট করে কথা বলতাম। একদিন তাওবার বিষয়ে কথা বললে উনি আমারে বলছে, হুজুর আমি একটা তাওবা করেছি, দেখেন তো আমার তাওবা হয়েছে কিনা। কি সেই যে নির্বাচন গেল, আমি বাইরে ছিলাম, এখন আমার আট বছর জেল, একটা হত্যা মামলার।
আমি ওই সময় রাত বারোটার পর থেকে আমার লোকজন নিয়ে ভোট কাটা আরম্ভ করেছিলাম। ফজরের আজান পর্যন্ত কাজ কাম করিয়ে সব জায়গা মতো পাঠিয়ে দিয়েছি। এরপরে গোসল করার পরে অজু করে দুই রাকাত তাওবার নামাজ পড়ে বললাম আস্তাগফিরুল্লাহ। আমার এই তাওবা কি হয়েছে? না। আপনার ইয়ার কি হয়েছে? এটা কি তাওবা বলে? আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন যে আস্তাগফিরুল্লাহ পড়ছেন? আপনি তো দোষ করেছেন হামজার কাছে। একটা এমপি বানাতে সাড়ে তিন লাখ চার লাখ হামজা লাগে, হামজার বউ লাগে। এক কথা বলছেন না কেন? আপনি তাদেরটা নিজে সব একা দিয়ে দিলেন, আর এখন বলছেন আস্তাগফিরুল্লাহ। আপনার মাফ হতে পারে, তাওবা কবুল হতে পারে, যদি বের হওয়ার পর ওই সাড়ে তিন লাখ চার লাখ হামজা আর হামজার বর কাছে যে বলবেন যে এই ভুল করে ফেলেছিলাম, আমারে মাফ করে দিন। তারা মন থেকে যদি বলে ঠিক আছে মাফ করে দিলাম, আপনি মাফ পাবেন। আর তারা যদি বলে না কিসের মাফ, আপনাকে আমরা থাপড়াবো, প্রত্যেকে একটা করে থাপ্পড় দেবো, তাই খাবেন। কি কথা বলছেন কেন? কারণ দুনিয়ায় বিচার যদি না হয়, কিয়ামতের দিন আল্লাহ নিজে বিচার করবে। কারণ আপনি যারা আল্লাহর হক নষ্ট করেননি, হক নষ্ট করেছেন, হক বলে বাদ, বান্দার হক। কিন্তু আপনার জন্য আমার আফসোস, আপনি হয়তো আট বছর জেল খাটার পরে বের হয়ে যাবেন, বের হয়ে দেখবেন অনেক হামজা দুনিয়া থেকে মারা গেছে। কি অনেক হামজার বউ দুনিয়ায় নেই, তারাও মারা গেছে। আপনি তাদের কাছে মাফ চাবেন কি করে? এটা আপনার জন্য সবচাইতে বড় ভয়ঙ্কর বিষয়। সাড়ে পনেরো বছরে যারা অবৈধ সুখ পেয়েছেন, একটা আপনার জন্য সত্তরটা অপমান অপেক্ষা করছে। এই কথা বলে না কেন? আমি এটা বানিয়ে বলছি। সূরা আলাম নাশরা পাঁচ এবং ছয় নম্বর আয়াত বাড়ি যে মিলিয়ে দেখবেন এই কথাগুলো আছে। দুনিয়াতে যদি কেউ অবৈধ একটা সুখ ভোগ করে থাকেন, মাস্ট বি তার জীবনে কমপক্ষে সত্তরটা অকল্যাণ, দুঃখ, কষ্ট আমার আল্লাহ এর সাথে সাথে রেডি করে রেখেছেন। এই জন্য আল্লাহ মার পরেই দিয়েছেন ওসরুন। আল্লাহ মাটা না দিলে অর্থ হয়ে যেত ইন্নাল উসরি ইসরা, অর্থ হয়ে যেত। কেন আল্লাহ ইন্নার পরে মা দিলেন? আমি চিন্তা ভাবনা করে কোরআন পড়ি, আন্দাজে কোনো বিষয় আমার ভেতরে যায় না, আমি পড়িও না ওইভাবে যে আমি পড়িয়েই যাব, আন্দাজে না, যে কোনো শব্দ নিয়ে আমি চেষ্টা করি এর একেবারে নিচে যাওয়ার। আমার এই ছোট্ট মাথার ভেতরে এখন এই গবেষণাটা এসেছে, দুনিয়ায় যদি কেউ একটা অবৈধ সুখ ভোগ করে থাকেন, আল্লাহ পাক দুনিয়া আখিরাত মিলে আপনাকে অপমান করবে কমপক্ষে সত্তরটা। এতদিন যারা এগুলো ভোগ করেছেন, বলেন তো এই সাড়ে পনেরো বছরে যদি পঞ্চাশটা সুখ ভোগ করে থাকেন, তাহলে এক একটা সত্তরটা হলে পঞ্চাশটা সুখ ভোগ করলে কতগুলো অপমান? হ্যাঁ, সাড়ে তিনশো, সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার দুঃখ কষ্ট অপমান অকল্যাণ আপনার দুনিয়াতে আখেরাতে মিলে আল্লাহ দান করবে। তারপরে চট করে ঢুকে পড়বেন, অবশ্য এখনই চট করে চলে আসবে। আরে ভাই, এতগুলো দুঃখ আপনি কে নেবে? আপনার কি, আপনার তো বাবা নেই, বাবা কি ভোগ করবে? আপনার জীবনে ভোগ করা লাগবে এক একটা সুখ ভোগ করার কারণে। কি সুখে ছিলেন এবার নিজে মিলান। সাড়ে পনেরো বছরে যারা সুখ পেয়েছেন, একটা অবৈধ সুখের কারণে সত্তরটা করে কষ্ট আপনার পেছনে লেগে আছে। এই জন্য মা আছে, যারা আরবি গ্রামার বোঝে জিজ্ঞাসা করেন। আমি আবার বলছি, দুনিয়াতে সত্যি যদি আমরা কেউ আল্লাহর জন্য কষ্ট পেয়ে থাকি, মানবতার জন্য কষ্ট পেয়ে থাকি, রসুলুল্লাহর জন্য কষ্ট পেয়ে থাকি, একটা কষ্টের জন্য কমপক্ষে দুনিয়া আখেরাতে সত্তরটা সুখ আল্লাহ রেডি করে রেখেছেন। এই জন্য আমরা আশায় বুক বাঁধি, যত কষ্ট এই দেশের মানুষেরা আল্লাহর জন্য, রসুলুল্লাহর জন্য, ইসলামের জন্য, মানবতার জন্য সহ্য করেছি, আগামীর এই দেশ আমার আল্লাহ অবশ্যই অবশ্যই কোরআনের হাতে দেবেন। কোরআনে কারিম দিয়ে যদি এই দেশটা চলে, এর ভেতরে পাঁচশো আয়াত আছে শরীয়তের বিধান, ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াতের মাত্র এই পাঁচশো বিধান যদি দেশে রাষ্ট্রীয়ভাবে কায়েম হয়ে যায়, আপনি দেখবেন এই দেশটা একটা মিনি জান্নাত হয়ে গেছে। আরে মরণের পরে জান্নাত পাওয়া যাবে সেটা তো অনেক পরে। প্রতিদিন যে দোয়া করেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ দুনিয়া দাও আগে, এরপরে আখিরাত দিও। কেউ কি আগে বলে আখিরাত দিও তারপরে দুনিয়া দিও? বলে কেউ? কেউ বলে না। আর আল্লাহ ওভাবে শেখানো নি, উনি শিখিয়েছেন ধারাবাহিক। কাবা শরীফে গিয়ে দেখলাম রকনি ইয়ামিনী থেকে শুরু করে হজরে আসওয়াদ, এই জায়গাটা লক্ষ লক্ষ হাজিরা যাবার সময় এই আয়াতটা পড়ছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। বলেন আমিন। দুনিয়ায় আগে শান্তি দরকার। দুনিয়ায় শান্তি, স্বস্তি, নিরাপত্তা যদি সত্যি আমরা পেতে চাই, এটার বিকল্প দুনিয়ায় কিচ্ছু নেই। কারণ বহু মানুষ চেষ্টা করেছে এর আগে এটা বাদ দিয়ে শান্তি দিতে পারে নাই। আপনি তাকান এই পৃথিবীর দিকে, কত মানুষ শান্তি দেওয়ার জন্য চেষ্টা চালিয়েছে, কিন্তু কাঙ্ক্ষিত মানের শান্তি দিতে পারে নাই। উন্নত দেশগুলোতে আপনি মনে করেন খুব শান্তিতে আছে, কোরআনের আইন বাদ দিয়ে না। আমি বাইরের দেশগুলোতে আমাদের নরসিংদীর বাবরহাটের মতো শান্তি পাইনি। রাত আটটা সাড়ে আটটার পরে বড় বড় মার্কেটগুলো, শপিং মল সব বন্ধ করে দেয়, কারণ নিরাপত্তা দেওয়ার মতো তাদের হাতে কোনো মাল ম্যাটারেস নেই। এত পাহারাদার, এত উন্নত প্রযুক্তি।
এইটা যদি থাকে, তারপরও তো বাংলাদেশে এটা এখন নেই। আপনি নরসিংদী বাবুরহাটে রাত বারোটা একটা দুইটা নেই, দেখেন মানুষ কিভাবে ব্যবসা করছে। হযরত ওমর জানিয়েছিলেন, কোরআনের পাঁচশো আইন যদি পৃথিবীতে কায়েম হয়ে যায়, হাজরে আসওয়াদ থেকে হাজরা মাউত পর্যন্ত, সানাই থেকে হাজরা মাউত, এ বিশাল রাস্তা, একজন সওদাগার লক্ষ লক্ষ টাকার মালামাল নিয়ে চলতে থাকবে, একজন যুবতী মেয়ে পোড়া শরীরে গহনা গাটি নিয়ে চলতে থাকবে, ওর মনের ভেতরে একটা ভয় কাজ করবে না, শুধু আল্লাহর ভয় বাদে অন্য কারো। আমরা তো ওই রকম পরিবার চাই, ওই রকম সমাজ চাই, ওই রকম দেশ চাই। টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত একজন মানুষ লক্ষ লক্ষ টাকা নিয়ে আসবে, ওর মনের ভেতরে ছিনতাইয়ের ভয় থাকবে না, চুরির ভয় থাকবে না, কোনো ডাকাতির ভয় থাকবে না, একটা ভয় থাকবে কার? বলেন বলেন, মিনি জান্নাত হয়ে যাবে দেশটা। ওই দৃশ্যটা আমরা চোখে দেখতে চাই। জীবনে প্রতিদিন আমার মনে হয় এই দোয়াটা আমি অন্তত সে কোনো একবার করি, আল্লাহ পৃথিবীতে কিছুই যদি তোমার কাছে কবুল না হয়, তিনটা বছর বিনা কারণে জালেমদের জিন্দানখানায় বন্দী ছিলাম, কষ্ট তো কম বেশি পেয়েছি, ওরা আর আমাদেরকে আরো বেশি কষ্ট দিয়েছে। আমি তারেক জিয়া সাহেবের পিএস জনাব মিয়া নুরুদ্দিন অপু ভাই, ওনার বন্ধু গিয়াসউদ্দিন মামুন ভাই, এই দুইজনের সাথে আর আল্লামা মামুনুল হক, এই চারজন আমরা পাশাপাশি ছিলাম তিন বছরে। মিয়া নুরুদ্দিন অপু ভাই আর মামুনুল হক এই দুইজনের যে স্যাক্রিফাইস আমার প্রতি আমি জীবনও ভুলতে পারবো না। এই জন্য যেখানে যাই আমি অপু ভাইয়ের জন্য, মামুন ভাইয়ের জন্য, মামুনুল হকের জন্য আগে দোয়া করে নেই, আল্লাহ পাক দুনিয়া আখিরাতে তাদের যেন উত্তম পুরস্কার দান করেন। বহু কষ্ট পেয়েছে লোকগুলো বিনা কারণে, বিশেষ করে অপু ভাইয়ের মতো মানুষ। এখন পরিবর্তন হয়ে গেছে যতটুকুই। কি কষ্ট দিতে মানুষগুলো, চব্বিশ ঘন্টা সিসি ক্যামেরা লাগিয়ে, দুইজন পাহারাদার আমাদের চারজনের জন্য আলাদা বসানো, চব্বিশ ঘন্টা তালা লাগানো ফাঁসির কন্ডেম সেলে। মনে হচ্ছে আমরা কি করেছি, খালি ওনাদের তারেক জিয়ার সাথে সম্পর্ক আর আমাদের ইসলামের সাথে সম্পর্ক এই। তাছাড়া আমার কি দোষ পেয়েছিল বলে আমার মামলা দিয়েছে, আমি নাকি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান, কি অসাতা আমি জানি না। অথচ এই ভুয়া মামলা দিয়ে তিন বছর রেখে দিই। আরে জেলে দিলেও তো থাকা যায়, নাটোরে তো জেলখানা, জেলা কারাগার গুলোতে থাকা আর বাড়িতে থাকা প্রায় সমানই। কিন্তু আমাদের এই গেছিল হাই সিকিউরিটি জেলে ফাঁসির সেল, কন্ডেম সেল, ওর ভেতরে আবার চব্বিশ ঘন্টা তালা লাগানো, কিছু পড়বো পড়তেও দিত না। একবার এক কারারক্ষী দেবদুলাল বললাম যে স্যার একটা বই নিয়ে এসে দিতে পারেন না? হুজুর আমার সুন্দর সুন্দর বই আছে, একটা নিয়ে দেব। এসে দেখি দিয়েছে বঙ্গবন্ধুর আত্মজীবনী।
এটা পড়ে করবো কি? না, অনেক জ্ঞান আছে এর ভেতরে, পড়েছিলাম। ওরাটা কি করবো, কোনো বই নেই তো, সারাদিন সারা রাত ওই বই। কয়েকদিন পরে থেকে আবার দায়িত্বে এসেছে, বললাম যে ওই বই শেষ হয়ে গেছে, আর একটা ভালো বই নিয়ে এসে দেন। এবার নিয়ে এসে বঙ্গবন্ধুর ছেলেবেলা। আপনি আর বই পান না? বলছে ওখানে বঙ্গবন্ধু কর্নারে শুধু এই বই আছে। পরের দিন আর একটা বই দিল বঙ্গবন্ধুর চীন সফর। রাগ করে বললাম আপনি আর কোনো বই নিয়ে আসবেন না, আপনি যদি পারেন হিন্দু মানুষ তো আপনার কাছে তো বলে লাভ নেই, কোন মুসলমান কারারক্ষী অন্তত দায়িত্বে আসুক। আশরাফুল বলে একজন আসলো, ওর এখানে নাম লিখে মনে করলাম যাক এরা আর কিছু না, হালকা পাতলা ইমান তো আছে। বললাম যে ভাই আপনি একটু তাফসির নিয়ে এসে দেন তো, সারাদিন এই বসে থাকা চব্বিশ ঘন্টা তালা লাগান, আপনি তো একটু সূর্যের আলো নিতে দেন না। আল্লাহর ইশারা দুইটা তাফসির নিয়ে এসেছে দেখি, ফি জিলালিল কোরআন আর তাফহিমুল কোরআন। এ পৃথিবীতে বিয়াল্লিশটার উপরে তাফসির আছে, সবচাইতে বেশি আমি ভালোবাসি এই দুইটা তাফসিরকে, আর আল্লাহ মিলিয়ে দিয়েছে এই দুইটাই। ওখান থেকে বসে বসে যতগুলো বিষয় আমি নোট করেছিলাম, ওরা তো লিখতে দেয়নি ভালোভাবে, চুরি করে করে যা করেছিলাম ওইটা আজকের তেলাওয়াতকৃত আয়াতের ভেতরে হালকা আছে। আমরা এবার কোরআন থেকে আরম্ভ করি নাকি? নাকি কষ্ট হয়ে যাচ্ছে, একটু বেশি সময় হয়ে গেল। জবান খুলে সূরা মুলকের দুই নাম্বার আয়াত, মাত্র একটা আয়াত পড়েছি। এ মাথার ভেতরে আয়াত নিয়ে যত কথা সাজানো আছে সারা জীবন যদি বলা যায় তাও শেষ হবে না, এত কথা আছে আয়াত। আমরা তাফসির আকারে পড়বো এবং তাফসির আকারে বলবো ইনশাআল্লাহ। জবান খুলে কোরআনের সোনালী আয়াত পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। সাদাকাল্লাহুল আযীম। কোন সূরা জানো? মুলুক। মুলুক মানে রাজত্ব। মুলুক মানে আমরা যাই ভাবি যাই করি না কেন, যাই চিন্তা ভাবনা আমাদের থাক, বিভিন্ন রাজনৈতিক দল করার কারণে আলাদা চিন্তা ভাবনা থাকতে পারে, কিন্তু রাজত্বের আসল মালিক কিন্তু আল্লাহ। এটা আপনাকে বিশ্বাস করা লাগবে। যদি এর ভেতরে অন্য কেউ ঢোকে আপনি মুশরিক। এক কথা বলছেন, রাজত্বের মালিককে ক্ষমতায় পৃথিবীতে কেউ দিতে পারবে না আপনাকে।
ক্ষমতায় দিতে পারবে শুধুমাত্র আমার আল্লাহ। হ্যাঁ, আপনার যদি অন্য কোনো বিশ্বাসের ভেতরে ঢোকে যে না আমেরিকা আমারে পারবে, ভারত আমারে পারবে, জনগণ আমারে পারবে, আল্লাহর কসম আপনার ঈমান শেষ, আপনি মুশরিক হয়ে গেছেন। কিয়ামতের দিন আমল আখলাক যদি মানুষের কমও থাকে, কিন্তু ঈমানটা যদি তার নির্ভেজাল থাকে, আমার আল্লাহ তারে মাফ করে দেবে। কিন্তু আমল আপনি গাড়ি গাড়ি করেছেন, কিন্তু ইমানের ভেতরে যদি ভেজাল থাকে, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজাআলনাহু হাবাআম মানসুরা।